S S P kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি জিলেপি পালক পুরি রেসিপি বানিয়েছি। এই পালক পুরি রেসিপিটা কিভাবে বানিয়েছি আর কি কি দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখি দেখি কী নিয়েছি। নিয়েছি পালং শাক। পালং শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছালনির মধ্যে জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এবার মিক্সির বাটিতে দিয়ে পালং শাকটা বেটে নিতে হবে। বাটা হয়ে গেছে, একটা চামচ দিয়ে দেখিয়ে দিই। দেখো বাটাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যদি এক দুটা গোটা থাকে তাহলে অসুবিধা নাই, ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে। এক বাটি আমি ময়দা দিয়ে দিলাম, একটা বড় জাম বাটির মধ্যে দিয়ে দেবো একটুখানি সাদা তেল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার তেল আর লবণটা ভালো করে আটার সাথে মেখে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। দেখো এরকম লাড্ডু করলে লাড্ডুর মতো বাঁধা যাচ্ছে। এরকম হলে কিন্তু খুব খাস্তা এবং মুচমুচে হয় লুচিগুলো। এবার একটু একটু জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। আটাটা মাখা হয়ে গেছে, খুব নরম না খুব শক্ত না, মিডিয়াম করে মেখে নিলেই হবে। যেরকম লুচির আটা মাখা হয় এরকমই মেখে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেবো। আরেক বাটি নিয়েছি ময়দা, এটা পালং শাকটা দিয়ে বাটবো। দুটা দুরকম আটা মেখে নিতে হবে। এটা তো দেবো একটু সাদা তেল আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তেল আর লবণটা ভালো করে আবার মিশিয়ে নিতে হবে আটার সাথে। মেশানো হয়ে গেছে। দেখো এরকম লাড্ডু করলে লাড্ডুর মতো বাঁধা যাচ্ছে, এরকম হলেই হবে। এবার এটাকেও একটু ব্যাটারটা দিয়ে মাখবো। ব্যাটারটা একবারে সব দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে ব্যাটারটা মেখে নিতে হবে। লাগলে পরে তখন পরে দেবে। পালং শাকের আটাটা মাখা হয়ে গেছে। এবার দুটোই দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পর আবার ঢাকা তুলে আটাগুলোকে আবার একটু করে মেখে নিতে হবে। হাতের মধ্যে একটু তেল নিয়ে আটাগুলো মেখে নেব।
দুটোই মাখা হয়ে গেছে। এবার দুটোকে দুভাগে ভাগ করে নিতে হবে। ছুরি দিয়ে দুভাগে ভাগ করে সমান ভাগে ভাগ করে নিতে হবে। এবার একটা বড় রুটি বেলে নিতে হবে। একটা রুটি বেলা হয়ে গেছে। আর পালক শাকের আটাটারও একটা রুটি বেলে নিতে হবে। দুটোকে সমানভাবে বেলে নিতে হবে। এবার দুটোকে একসাথে রেখে হালকা করে চিপে দিয়ে আস্তে আস্তে ফোল্ড করে নেব। ফোল্ড করা হয়ে গেছে। এবার দু হাত দিয়ে রোলটাকে একটু লম্বা করে বানিয়ে নিতে হবে। এবার ছুরি দিয়ে ছোট ছোট লিচিগুলো কেটে নেব। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আরও যে দুটো লুচি আছে, লিচিগুলো দুটোকে আরও দুভাগে ভাগ করে নিতে হবে। এটাকে চার ভাগে ভাগ করে চারটা বড় বড় রুটি বেলে নিতে হবে। চারটে বেলা হয়ে গেছে। আগেরটা দুটা বেলে রোল করে লিচিগুলো কেটে নিয়েছি। এবার একটা চারটা একসাথে দিয়ে ফোল্ড করে আবার লিচিগুলো কেটে নিতে হবে। একটা সাদা আর একটা পালং শাক, আর একটা সাদা আর একটা পালং শাকের। এবার হালকা করে বেলে নিয়ে আস্তে আস্তে করে ফোল্ড করে নিতে হবে, তাহলে এটার কালারটা দেখতে ভালো লাগবে আর এটা জিলাপির মতো দেখতে হয়, তাই এটার নাম জিলাপি পালক পুরি দিয়েছি। এবার আস্তে আস্তে করে একটু রোলটাকে লম্বা করে নিতে হবে। দেখো চারটা কালার হয়েছে, মানে চারটা কালার দেখতে মনে হচ্ছে। এবার ছুরি দিয়ে ছোট ছোট লুচিগুলো কেটে নেব। যটা ফোল্ড করবে, মানে যটা দেবে তটা কালার আসবে। কালার দুটোই, এবার তোমরা চাইলে আরও অনেক কিছু কালার দিতে পারো, কিন্তু দেখতে ভালো লাগবে একটা সাদা একটা সবুজ, আর একটা সাদা আর একটা সবুজ। এবারে লিচিগুলো একটা একটা করে বেলে নিতে হবে। এগুলো কিন্তু আর গোল করা যাবে না, যেরকম আছে সেরকম করে একটু করে তেল দিয়ে বেলে নিতে হবে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো জিলেপির মতো দেখতে লাগছে। এরকম করে সবগুলোকে বেলে নিতে হবে। লিচিগুলো কিন্তু কিছু করা যাবে না, যেরকম কেটেছো সেরকমভাবে কিন্তু বেলে নিতে হবে। এটা কিন্তু দুবার যে ফোল্ড করেছিলাম সেই লিচিটা, আর এটা চারটা ফোল্ড করেছি সেই লুচিগুলো। এটা দেখো দুবার দুটা ফোল্ড করেছি বলে দুটোই কালার দেখাচ্ছে। দুটা দুরকমভাবে বানিয়ে দেখিয়ে দিলাম, যেটা পছন্দ সেরকমভাবে করতে পারো। দেখো সব লুচিগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর তেলটা এদিকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে লুচিগুলো ভেজে নিতে হবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এরকমভাবে লুচি বানালে বাচ্চাদের কিন্তু খুব পছন্দ হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো তোমরা অবশ্যই এরকমভাবে একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, বাচ্চাদের টিফিনের জন্য, বিকালে সকালে নাস্তার জন্য। এরকম করে সব লুচিগুলো ভেজে নিতে হবে। দেখো সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
আর এতটা খাস্তা মুচমুচে হয়েছে, দারুণ টেস্ট লাগে খেতে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।